প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ শিপিং করপোরেশনকে একটি শক্তিশালী ও লাভজনক প্রতিষ্ঠান হিসেবে থাকতে হবে। আজ নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি কর্তৃক বাস্তবায়িত ৬টি জাহাজ ক্রয় প্রকল্পের জন্য গৃহীত ঋণ পরিশোধের লক্ষ্যে স্বাক্ষরিত সাবসিডিয়ারি লোন এগ্রিমেন্ট SLA মোতাবেক কিস্তি এবং 2024 থেকে 2024-25 অর্থ বছরে ঘোষিত লভ্যাংশ থেকে সরকারের পাওনা বাবদ মোট 203 কোটি 47 লক্ষ টাকার চেক প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নিকট হস্তান্তর অনুষ্ঠানে একথা বলেন তিনি। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার কাছে চেক হস্তান্তর করেন নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ও বিএসসি ব্যবস্থাপনা পরিচালক কমোডর মাহমুদুল মালেক। প্রধান উপদেষ্টা বলেন, সাম্প্রতিক সময়ে যেভাবে লাভজনক প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়েছে বিএসসি তা ধরে রাখতে হবে। তিনি বলেন, ভবিষ্যতে এমনভাবে পরিকল্পনা করতে হবে যাতে এই প্রতিষ্ঠানের আয় দিয়ে প্রতিষ্ঠান আরও শক্তিশালী হয়, বহরে নতুন নতুন জাহাজ যুক্ত হয়। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, বিএসসির বহরে আরও জাহাজ যুক্ত হলে নাবিকদের মধ্যে উৎসাহ বৃদ্ধি পাবে এবং নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। তিনি বলেন, মেরিন একাডেমিগুলোর প্রশিক্ষকদের যথাযথ সম্মানী দিয়ে ধরে রাখতে হবে যাতে তারা বিশ্বমানের নাবিক তৈরি করতে পারে। প্রকল্পটির মাধ্যমে সর্বশেষ জাহাজ সংগ্রহের সুদীর্ঘ 27 বছর পর গত 2018-19 মেয়াদে বিএসসির বহরে উক্ত 6টি বাণিজ্যিক জাহাজ যুক্ত হয়েছে। উক্ত প্রকল্পের আওতায় সংগৃহীত 6টি জাহাজের মধ্যে 5টি জাহাজ বর্তমানে আন্তর্জাতিক সামুদ্রিক পরিমণ্ডলে পণ্য পরিবহন সংশ্লিষ্ট বাণিজ্যিক কার্যক্রমে নিয়োজিত রয়েছে এবং Bangladesh এর পতাকা সগৌরবে বহন করে চলছে। বিএসসির 54 বছরের ইতিহাসে সর্বশেষ অর্থ বছরে প্রায় 800 কোটি টাকা আয় করে সর্বোচ্চ মুনাফা অর্জন করে।